Nur Mohammad Sheikh বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের অংশগ্রহণকারী একজন শহীদ মুক্তিযোদ্ধা। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের চরম সাহসিকতা এবং অসামান্য বীরত্বের কৃতিত্ব স্বরূপ যে সাতজন বীরকে বাংলাদেশের সর্বোচ্চ সামরিক সম্মান বীর শ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করা হয়, তিনি তাদের অন্যতম।
তিনি উনিশশো ছত্রিশ সালের ছাব্বিশ ফেব্রুয়ারি নড়াইল জেলার মহিষখোলা গ্রামের এক দরিদ্র পরিবারে নূর মোহাম্মদ শেখ জন্মগ্রহণ করেন। যুবক নূর মোহাম্মদ শেখ উনিশশো উনষাট সালের পূর্ব পাকিস্তানের রাইফেলস ইপিআরে তিনি যোগদান করেন। দীর্ঘদিন দিনাজপুর সীমান্তে চাকরি করে উনিশশো সত্তর সালের দশ জুলাই নূর মোহাম্মদকে দিনাজপুর থেকে যশোর সেক্টরে বদলি করা হয়। এরপর তিনি ল্যান্স নায়েক পদে পদোন্নতি পান। উনিশশো একাত্তর সালে যশোর অঞ্চল নিয়ে গঠিত আট নং সেক্টরে স্বাধীনতা যুদ্ধে তিনি যোগদান করেন। যুদ্ধকালীন যশোরের শার্শা থানার কাশীপুর সীমান্তের বয়রা অঞ্চলে ক্যাপ্টেন নাজমুল হুদার নেতৃত্বে পাক হানাদারদের বিরুদ্ধে তিনি যুদ্ধ করেন এবং উনিশশো একাত্তর সালের আজকের দিনে পাঁচ সেপ্টেম্বর সুতিপুরে নিজস্ব প্রতিরক্ষা বাহিনীর সামনে যশোর জেলার গোয়ালহাটি গ্রামে নূর মোহাম্মদকে অধিনায়ক করে পাঁচজনের সমন্বয়ে গঠিত একটি স্ট্যান্ডিং পেট্রোল পাঠানো হয়। সকাল সাড়ে নটার দিকে হঠাৎ পাকিস্তানি সেনাবাহিনীর পেট্রোলটি তিন দিক থেকে ঘিরে ফেলে গুলিবর্ষণ করে। পেছনে মুক্তিযোদ্ধাদের নিজস্ব প্রতিরক্ষা থেকে পাল্টা গুলিবর্ষণ করা হয়। হঠাৎ করেই শত্রুর মর্টারের একটি গোলা তার ডান কাঁধে লেগে তিনি মারাত্মকভাবে আহত হন। শত্রুর গোলায় আহত হওয়া নান্নু মিয়াকে বাঁচানোর জন্য ব্যাকুল হয়ে ওঠেন নূর মোহাম্মদ শেখ। এই বীর সৈনিককে পরবর্তীতে যশোরের শার্শা থানার গোরগাড়া থেকে নয় কিলোমিটার দূরে কাশীপুর গ্রামে ভারত বাংলাদেশ সীমান্তের কাছেই সমাহিত করা হয়। আমরা নূর মোহাম্মদদের হাত ধরেই আসলে বাংলাদেশে আমরা এখন যে যে জায়গাতে আছি সেরকম কথা বলছি। মাত্র সাতজন বীরশ্রেষ্ঠের ভেতরে একজন ল্যান্স নায়ক নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ,
বোঝাই যায় তিনি যেটা ছিলেন খুবই দরিদ্র পরিবারের একটা জায়গা থেকে তিনি করেন এবং তার দেখেন যে তার ব্রাদারহুড কেমন ছিল যুদ্ধে, যখন আরেকজন তার
নান্নু মিয়ার কথা যখন, হ্যাঁ
তিনি আহত হন, তিনি সামনে যান তাকে বাঁচানোর জন্য।
আসলে বীর শ্রেষ্ঠরা এমনই হয়, বীরেরা এমনই হয়। অকুত ভয় যখন আমরা তাদেরকে বলি তারা আসলে এমনই হয়। বন্দুকের সামনে দাঁড়াতে তারা কখনোই পিছপা হয় না এবং কখনো ভয় করে না, কারণ তাদের লক্ষ্য যেটা থাকে সেটা হচ্ছে একটা স্বাধীন মানচিত্র, একটা স্বাধীন পতাকা এবং নিজের জন্মভূমি।